থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দিচ্ছি দেশি বিদেশি সকল ধরনের ফলের চারা। এই দেখেন, এগুলো আপনার চায়না কমলা, এগুলো আপনার কি পরিমাণ ফলন হয়েছে দেখেন। প্রতিটা গাছে কিন্তু আমাদের ফলে ভরপুর, প্রতিটা গাছে কিন্তু ফলে ভরপুর। আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু এই চায়না কমলাগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনার হচ্ছে কালার আসে শীতের সময়, এখনো শীত না, আস্তে আস্তে কালার আসতেছে। দেখেন, তবে কিন্তু সবেমাত্র কালার শুরু হয়েছে, কারণ এগুলো প্রচুর পরিমাণে কালার আসে আর এগুলো দেখতে খুবই সুন্দর লাগে। দোকানের কালারের চাইতে কিন্তু কালার হয়ে থাকে। এই দেখেন, সব প্রতিটা গাছে কিন্তু আমাদের হিউজ পরিমাণে এখানে এখানে চায়না কমলা আছে, ভিয়েতনামি মালটা আছে, পাকিস্তানি মালটা আছে। দেখেন, এটা হলো ভিয়েতনামি মালটা, এগুলো আপনার বারো মাসি ভিয়েতনামি মালটা, এগুলো কিন্তু কালার আসতেছে, এগুলো কালার কালার আসতেছে। এটা আপনার পাকিস্তানি ভেড়া কাটা মালটা। আমাদের কাছে পেয়ে যাবেন geo bag set up ready গাছ। তা আপনার যে যেটা সংগ্রহ করতে পারেন সংগ্রহ করবেন। আর অনেকে আছে যে ভাই আমার আপনার হচ্ছে ফল ধরা চারা লাগবে না, আমাদের ছোট আপনার হচ্ছে পলিব্যাগের গাছ সেগুলো আছে, ভালো জাতের ভালো মানের চারাগুলো আপনাদের মাঝে তুলে দেওয়া যাবে। এগুলো আপনার হচ্ছে বারো মাসি মিষ্টি জলপাই, দেখেন বারো মাসি মিষ্টি জলপাই কিন্তু ধরা আছে সবই, কিন্তু এসব জলপাইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু জলপাই চারা আছে। আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি রোলেনিয়া, দেখেন গাছে কিন্তু ফুলেইছে। এই ফলগুলো আপনার হচ্ছে খেতে খুবই সুস্বাদু লাগে। আর আপনার হচ্ছে এটা প্রচুর পরিমাণে ভিটামিন, অনেক রোগের প্রতিষেধক হিসাবে এই রোলেনিয়া আপনার হচ্ছে ব্যবহার করে থাকে। তাই এমন চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনারা আপনাদের মাঝে আমরা দেখাচ্ছি, দেখেন আপনার হচ্ছে বারো মাসি থাই কদবেল, কিন্তু আমাদের ধরাও আছে, এর চাইতে বড় গাছ আছে, ছোট গাছ আছে, যেটা ছোট সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। এগুলো আপনার বারিওয়ান মালটা, এই দেখেন বালতির সেট আপ বারিওয়ান মালটা, এই দেখেন ফলে ফলে ভরা ভরপুর আমাদের এই নার্সারি। আরো দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা হলো আপনার বারো মাসি থাই লম্বা সবেদা। এগুলো কি গাছে দেখেন কি প্রচুর পরিমাণে কিন্তু ফলন দেখেন গাছে, ছোট একটি গাছে দেখেন বস্তা সেট আপ, কিন্তু ছোট একটি গাছে প্রচুর পরিমাণে ফলন। এই ফলন সহ আপনার গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই গাছও চাইলে নিতে পারেন, তো যে যেটা সংগ্রহ করতে চান আপনারা ভিডিও কলে দেখে চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বিদেশি বারো মাসি থাই আমরা, এই দেখেন বিদেশি বারো মাসি থাই আমরা, একদিকে ফল আছে একদিকে ফুল আছে, এরকম সব কিন্তু গাছে পেয়ে যাবেন। ফল ফুল সব গাছে, একদিকে ফুল পাবেন একদিকে ফল পাবেন, ছোট বড় বিভিন্ন সাইজের কিন্তু গাছ আছে। আমাদের জিও ব্যাগ সেট আছে, তারপর বস্তা সেট আছে, যে যেটা সংগ্রহ করতে পারবেন। এই দেখেন প্রতিটা গাছে দেখেন এদিকে ফুল এদিকে ফল, তো এমন চারাগুলো সবাই সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে মনে করেন যে এখানে এসেও আমাদের সাতক্ষীরা থেকে এসেও নিতে পারবেন। আমাদের যে নার্সারিটা অবস্থিত সাতক্ষীরায়, এখানে আমাদের এখানে দেখেন থাই লম্বা সবেদা এগুলো কিন্তু বালতি সেট আপ আছে, দেখেন সবই বালতি, সবই কিন্তু বালতি সেট আপ। আরো আপনার বিদেশি আমের কালেকশন, এদিকে এখানে বিদেশি আমের কালেকশন, যে যেটা সংগ্রহ করতে পারেন। বিদেশি আম মিয়াজাকি পাবেন, তারপরে ডগমাই পাবেন, সাকাপাত পেয়ে যাবেন, চ্যাংমাই পেয়ে যাবেন, আপনার সূর্য ডিম পেয়ে যাবেন, কাটিমন পেয়ে যাবেন, বিলাক স্টোন পাবেন, সকল ধরনের আম আমাদের কাছে আছে। আমাদের মনে করেন যে আট দশ বিঘি খালি আমের কালেকশন আপনার হচ্ছে আমাদের আম যে গুলো রাখা আছে আট দশ বিঘি লাগানো আছে এই আমগুলো। আমাদের কিন্তু সবই কিন্তু পলিব্যাগ সেট আপ, সবই আপনার হচ্ছে এটা ভিয়েতনামি মালটা, দেখেন মালটা দেখেন, এটা আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। দেখেন ফল সহ এইসব গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের কাছে হিউজ পরিমাণে কিন্তু এখানে চারা আছে। দেখেন এগুলো কিন্তু বারো মাসি কাঁঠাল, এইগুলো আপনার হচ্ছে রেডি গাছ, বালতি সেট আপ, এগুলো আপনার ছাদে লাগালে আপনার ছোট থেকেই কিন্তু ফল চলে আসে, ছোট গাছ থেকে আপনার মাটি থেকে কিন্তু ফল চলে আসে। তো এইসব গাছগুলো আপনারা নিয়ে ছাদে লাগাতে পারবেন। দেখেন এখানে হিউজ পরিমাণে চায়না কমলা টমলা বিভিন্ন ধরনের কমলা আপনার আছে এখানে। তাই আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে হিউজ পরিমাণে কিন্তু ফলের কালেকশন, ফলগুলো আপনার দেখান সবই কিন্তু সবই কিন্তু আপনার ফলের কালেকশন। এই দেখেন এটা হলো আপনার হচ্ছে আহ রুবি লঙ্কা, এগুলো কিন্তু ফল ছিল, প্রতিটা গাছে কিন্তু ফল ছিল। এখন ফলের এক সময় না, আপনার হচ্ছে ফল অলরেডি আছে। যেসব গাছে আপনার নাবিতে মানে দেরিতে ফল হয়েছে সেসব গাছে লুবি লঙ্ঘনে ফল আছে। এটা হলো কিন্তু ফোর সিজন লঙ্ঘন, আবার ফল ফুল ফল ছিল, আবার ফুল এসেছে। দেখেন আমাদের, দেখেন আবার আপনার হচ্ছে ফল এসেছে লুবি লঙ্ঘন, এক সাইজ কিন্তু হয়ে গেছে, এক সাইজ হয়ে গেছে, খাওয়া শেষ, এগুলো আবার আপনার ফল আসতেছে। এগুলো কিন্তু ফোর সিজন লঙ্ঘন। তাই আপনার হচ্ছে লুবি লঙ্ঘন সকল ধরনের লঙ্ঘন আপনারা হচ্ছে পেয়ে যাবেন। এ দেখেন এদিকে আপনার হচ্ছে সবই বালতি সেট আপ বক্স, আপনার হচ্ছে সবই মালটা, মালটা বারিওয়ান মালটা, এগুলো এরা ফল সহ এরকম আপনার হচ্ছে ছাদের আপনার রেখে দিলে কত সুন্দর লাগবে, কিন্তু কালার আসলে। দেখেন সবই কিন্তু মালটা কমলা সকল ধরনের কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। আরো দেখাচ্ছে বারো মাসি তেঁতুল, বারো মাসি মিষ্টি তেঁতুল বনসাই, কিন্তু এটা আপনার হচ্ছে তেঁতুল গুলো মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু লাগে। দেখেন সবই মালটা, ভিয়েতনামি মালটা, দেখেন কি পরিমাণ ফলন। এগুলো কিন্তু হলুদ হয়ে যাবে, এগুলো কিন্তু হলুদ হয়ে যাবে, পাকলে হলুদ হয়ে যাবে, শীতের সময় কিন্তু সব হলুদ হবে। এগুলো কিন্তু দেরিতে ফল আসছিল বলে কিন্তু এখনো পাকি নাই, এগুলো পাকলে প্রচুর পরিমাণে হলুদ আর মিষ্টি আর খেতে খুবই সুস্বাদু। এখনো খাবেন তো এগুলো কিন্তু মিষ্টি। দেখেন আর আপনাদের দেখাচ্ছে দার্জিলিং কমলা, এই যে জিও ব্যাগ সেট আপ, এটা হলো দার্জিলিং কমলা। তো এই আপনার চারাগুলো আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে, আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আমরা যদি আপনারা যদি এসে নিতে চান তাহলে আমাদের সাতক্ষীরায় আপনারা এখান থেকে আপনারা হচ্ছে আসবেন, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আসলে আপনারা ছোট বড় বিভিন্ন সাইজের গাছগুলো দেখে নিতে পারবেন। আর যারা বিদেশি ভাইরা বাইরে থাকেন তারা আপনার হোয়াটসঅ্যাপ ইমোয় আপনারা হচ্ছে নক দিবেন, নক দিয়ে ভিডিও কলে দেখে চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, কৃষি সম্পর্কে সকল তথ্য কিন্তু কৃষি গল্পের চ্যানেলে পেয়ে যাবেন।
তাই যে যেটা সংগ্রহ করতে চান, আমাদের নার্সারি অনেক বড় বিশাল, কিন্তু সকল ধরনের আমাদের দেশি বিদেশি সকল ধরনের কিন্তু চারা আপনারা পেয়ে যাবেন। তাই কৃষি গল্পের চ্যানেলে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর এগুলো আপনার কালার এসেছে দেখেন, এগুলো সবই কিন্তু কালার এসেছে। তাই আমাদের ছোট বড় বিভিন্ন সাইজের আপনার চারা আছে, ফল ছাড়াও আছে, ফল সহ আছে, ছোট বড় বিভিন্ন সাইজের বালতি আছে, বালতি সেটা চারাগুলো আছে। এগুলো আপনার রেডি গাছ আপনার নিয়ে আপনার হচ্ছে ছাদের উপরে লাগাতে পারবেন। এই দেখেন কি পরিমাণে ফলন, থোকায় থোকায় ফলন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকবেন। এ দেখেন এগুলো কিন্তু বিলাকেস্টোন আম, এগুলো আপনার হচ্ছে বিলাকেস্টোন আম। আর এই আমগুলো খেতে খুবই সুস্বাদু। এ দেখেন, আর আমের কালারটা এটা দেখবেন, এগুলো কিন্তু বিলাকেস্টোন আম। হ্যাঁ, আর আপনারা সাথে থাকুন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি রামভুটান, এই মালয়েশিয়ান বারো মাসি রামভুটান। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে, কিন্তু কলমেরও আছে, আহ বীজেরও আছে। যে যেটা সংগ্রহ করতে পারবেন আপনারা সংগ্রহ করবেন। আর আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি, আপনারা সাথেই থাকবেন। ট্যাঙ্ক চারা, এগুলো আপনার ট্যাঙ্ক চারা, এগুলো আপনার হচ্ছে অতিরিক্ত গরমে আপনার হচ্ছে এই ট্যাঙ্ক ফল আপনার হচ্ছে আহ যেগুলো ভেজায় খেলে আপনার খুবই শরীরটা ঠান্ডা থাকে। আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আপনার যে ঘাটতিগুলো পূরণ হয়ে যায়, আপনার শারীরিক যে ঘাটতিগুলো, যে আপনার হচ্ছে দুর্বলতাগুলো আপনার হচ্ছে কেটে যায়। তাই এই ট্যাঙ্ক চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আরো আপনারা পেয়ে যাবেন আপেলের চারা। এ দেখেন আমাদের কাছে আপেল ইন্ডিয়ান কলম হরিমন নাইনটি নাইন। এ দেখেন এগুলো আপনার হচ্ছে কলমের চারা হরিমন নাইনটি নাইন। এগুলো আপনার প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে। তাই এই আপনার হচ্ছে এই চারাগুলো দেখে সংগ্রহ করবেন। দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হচ্ছে, তাই আপেল চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আপনাদের মাঝে দেখাচ্ছে আমাদের ননি ফল, ফল সহ কিন্তু ননি ফল আমাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনার হচ্ছে যে কাজু বাদাম, আপনার হচ্ছে কাজু বাদাম ফল সহ ছিল, এখন কিন্তু ফল নাই, আবার আপনার হচ্ছে ফলের সময় আসবে। দেখেন কাজু বাদাম, তাই এই কাজু বাদাম গাছগুলো আপনারা নিতে নিতে পারেন। আরো আপনাদের মাঝে দেশি বিদেশি সকল ধরনের কিন্তু চারা আমাদের কাছে পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি ওয়াল মশলা। এটা হলো কিন্তু ওয়াল মশলা, একটি পাতা শুকাই আপনার তরকারিতে দেবেন, সকল মশলার স্বাদ পেয়ে যাবেন। তাই এমন সুন্দর সুন্দর যে গাছগুলো, ভালো জাতের চারাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আরো দেখাচ্ছি নাশপাতি, এগুলো কিন্তু কলমের নাশপাতি দেখেন। আর আমাদের হলো মাতৃ গাছ, এই দেখেন এগুলো কিন্তু ফল ছিল, আবার এখন ফলের সময় না, এখন ফল নাই, আবার আপনার শীতের সময় আবার ফল আসবে নাশপাতি। আরো আপনাদের আমাদের যে বাংলাদেশে অনেক জায়গায় ছড়াছড়ি হচ্ছে বারো মাসি কাঁঠাল। বারো মাসি কাঁঠাল অনেকে চেনেন না, আপনার হচ্ছে বারো মাসি বলে আপনার হচ্ছে দেয় অন্য কাঁঠাল। এই দেখেন আপনারা বারো মাসি কাঁঠাল দেখে আপনারা চেনেন, এগুলো আপনার হচ্ছে বারো মাসি কাঁঠাল না, এগুলো আপনার পাতা বড় দেখেন। আর বারো মাসি কাঁঠালে দেখেন পাতা ছোট, দেখেন কিন্তু এগুলো এটা কিন্তু বারো মাসি কাঁঠাল, কিন্তু পাতা ছোট। আর যেগুলো বারো মাসি না, পাতাগুলো অনেক বড় হয়। দেখেন এগুলো অনেক পাতা বড় হয়। তাই আপনারা দেখে শুনে আপনারা সংগ্রহ করবেন। আমাদের আপনার হচ্ছে যে বস্তা সেট আপ বারো মাসি কাঁঠাল আছে, এগুলো আপনার হচ্ছে লাগানোর এই শীতে আপনার ফলন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের চারা আপনারা সুলভ মূল্যে পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি পাকিস্তানি পেয়ারা। এর ফল সহ কিন্তু আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম, ফল সহ আগের ভিডিওতে দেখাইছিলাম। এই গাছে সবই কিন্তু ফল ছিল, আপনার সবই পেড়ে খেয়েছে সবাই কম বেশি। আরো আপনাদের কাছে দেখেন, আপনারা দেখেন লিচুর কালেকশন, তারপরে নারকেলের কালেকশন, সকল ধরনের আমাদের চারা আছে, ফল সহ আছে, ফল ছাড়াও আছে, বারো মাসি কদবেল। তাই সব আপনার হচ্ছে ভালো জাতের সুন্দর কোয়ালিটির চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আর আপনারা কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।